নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল। আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে পিয়ালী রেলওয়ে স্টেশন বন্ধুরা। এবং এই যে ঢালাই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি বারো ফুট চওড়া ঢালাই রাস্তা আছে বন্ধুরা। জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা পিয়ালী রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আপনারা সুস্থভাবে এই জায়গার পজিশানে ফোর হুইলার নিয়েও চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে একটু আপনাদের জমির লোকেশন সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত দুইশো কুড়ি নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু এই জায়গার পজিশান আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। জায়গার পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা রেল স্টেশন এবং এটিএম, ব্যাংক, মাছ বাজার, স্কুল, ডাক্তারখানা, হসপিটাল, এ টু জেড সব রকম সুব্যবস্থাও পেয়ে যাবেন বন্ধুরা। কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। আজকে আপনাদের জন্য টোটাল এক বিঘা জায়গার পজিশান নিয়ে এসেছি বন্ধুরা। আর এই যে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যে যাচ্ছি, এই রাস্তাটি কিন্তু দশ ফুটের কমন প্যাসেজ রাস্তা আছে বন্ধুরা। এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। এই রাস্তাটিও কমন প্যাসেজ রাস্তা আছে বন্ধুরা। এই রাস্তার পাশেই কিন্তু, এই যে হাত দিয়ে দেখাচ্ছি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, এই রাস্তার পাশেই কিন্তু এই এক বিঘা জায়গার পজিশান আছে বন্ধুরা। আপনারা জায়গার পজিশানে সামনে এবং পিছনে দুটি সাইডে আপনারা রাস্তা পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। ওই সাইডের দিকে কিন্তু বন্ধুরা আপনারা সুন্দর একটি ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। এবং জমির পজিশানটি একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখে নিন বন্ধুরা। একদমই উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা। আপনারা এখান থেকে দু কাঠা, চার কাঠা, ছ কাঠা জায়গা নিয়ে সাথে সাথেই কিন্তু বসবাস করতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র দেড় লক্ষ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখান থেকেও নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এখান থেকে জায়গা নিলে বন্ধুরা আপনাদের কোনো রকম পলিটিক্যাল চার্জ এবং ক্লাবকেও এক টাকাও দিতে হবে না। আপনারা জায়গা নিয়ে এখানে সুস্থভাবে বাড়ি করে বসবাস করতে পারবেন বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আপনাদের জন্য এই জায়গা নিয়ে এসেছি। যেসব বন্ধুরা কষ্ট করে ভাড়া বাড়িতে বসবাস করছেন, এখান থেকে দু কাঠা চার কাঠা জায়গা নিয়ে বসবাস করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।